গর্ভাবস্থার ২৫তম সপ্তাহে আপনার গর্ভের শিশু মাথা থেকে পায়ের গোড়ালি পর্যন্ত প্রায় ৩৪.৬ সেন্টিমিটার লম্বা হয়ে গিয়েছে এবং এটিকে যদি আমরা বাহ্যিক আকারের কথা বলি তাহলে এটি প্রায় একটি আনারসের সমান। তার ওজন এখন প্রায় ৬৬০ গ্রামের মতো। তো শিশু আরো ভালোভাবে কিন্তু এখন কানে শুনতে শিখেছে। আপনার ছোট্ট শিশু দিন দিন কিন্তু ভালোভাবেই কানে শুনতে পাচ্ছে। কানে শোনার পাশাপাশি সেই শব্দের প্রতি কিন্তু সে সাড়াও দিতে পারে। তো শিশুর ফুসফুস ভেতরে আরো অনেক ছোট শাখা প্রশাখা তৈরি হচ্ছে। এসব ছোট ছোট কুঠুরির মতো শাখা প্রশাখা পরবর্তীতে তাকে অক্সিজেন গ্রহণে সাহায্য করবে। এভাবে তার ছোট্ট ফুসফুস শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য ধীরে ধীরে তৈরি হয়ে গেছে। গর্ভে শিশু পানির মতো এক ধরনের তরল পদার্থের মধ্যে থাকে, ফ্লুইডের মধ্যে, যেটাকে আমরা বলে থাকি ডাক্তারি ভাষায় এই তরল পদার্থকে আমরা অ্যামনিওটিক ফ্লুইড বলে থাকি। সে অল্প অল্প করে এই অ্যামনিওটিক ফ্লুইড গিলে নেয়। এই তরল থেকে তার কিডনি প্রস্রাব তৈরি করে এবং শিশু সেই প্রস্রাব ত্যাগ করে। তবে এই প্রস্রাবের প্রায় পুরোটাই পানি, কারণ মায়ের গর্ভফুল বর্জ্য পদার্থ কিন্তু সরিয়ে নেয়। শিশুর কিডনি এখন বেশ ভালো পরিমাণে প্রস্রাব তৈরি করে এবং এই প্রস্রাব আবার তার চারপাশে অ্যামনিওটিক ফ্লুইডের মধ্যে গিয়ে জমা হয়। এই অ্যামনিওটিক ফ্লুইড ছোট্ট শিশুকে গর্ভের ভেতরে কিন্তু সুরক্ষিত রাখে। তো এই ২৫তম সপ্তাহে এসে কিন্তু আপনাকে একটা চেক আপ করিয়ে ফেলতে হবে। যে আপনার রুটিন যে চেক আপটি আছে সেটি কিন্তু আপনি করিয়ে ফেলতে পারেন। এই সপ্তাহে আপনি রক্ত এবং প্রস্রাব পরীক্ষা করাতে পারেন। তো <clears throat> হিমোগ্লোবিনের পরিমাণটি জেনে আপনাকে অবশ্যই রক্তশূন্যতার কোনো সিমটম আছে কিনা সেটি আপনি নিশ্চিত হবেন এবং প্রস্রাব পরীক্ষা করে সেখানে প্রোটিন অথবা ইনফেকশনের চিহ্ন আছে কিনা সেটি কিন্তু আপনি দেখে নিতে পারেন। এছাড়াও গর্ভকালীন যে ডায়াবেটিক্স বা ওজিটিটি যে পরীক্ষাগুলো আছে সেটিও কিন্তু আপনি এখনই করে ফেলতে পারেন। তো এই সময় আমরা বলে থাকি সঠিকভাবে বুকের দুধ খাওয়ানোর উপায়গুলো কিন্তু রপ্ত করতে আপনার যেমন কিছুটা সময় লাগবে, তেমনি ঠিকঠাক দুধ খাওয়া শিখতে ছোট্ট শিশুরও কিন্তু সময় লাগাটা স্বাভাবিক। সেজন্য এখন থেকে বুকের দুধ খাওয়ানোটা সঠিক নিয়মগুলো সম্পর্কে আপনি কিন্তু জেনে নেবেন, কেননা প্রসবের পর পরে বুকে দুধ খাওয়ানো শুরু করতে হবে, আর তখন আপনি শারীরিকভাবে ক্লান্ত থাকতে পারেন। সেক্ষেত্রে ওই মুহূর্তে নতুন করে এসব নিয়ম শিখতে গেলে তা আপনি ক্লান্তি মানে আপনার ক্লান্তিটি কিন্তু আরো বাড়িয়ে দিতে পারে। তো বুকের দুধ খাওয়ানোর জন্য আপনি নিজে থেকে শিশুর মুখের ভেতরে যে বোটা আছে স্তনে সেটি ঢুকিয়ে দিবেন না। এমন করলে শিশুর দুধ খেতে অসুবিধা হতে পারে। বরং ছোট্ট সোনামণিকে এমনভাবে রাখবেন যাতে তার নাক আপনার স্তনের বোটা বরাবর থাকে এবং তার ঠোঁটের সাথে আপনার স্তনের বোটা ঘষা লাগে। তখনই শিশু নিজের মুখ হা করে খুলে বুকের দুধ খেতে শুরু করবে। বুকের দুধ খাওয়ানোর সময় শিশুর মাথা ও শরীর সোজা এক লাইনে রাখবেন, কেননা মাথা অথবা ঘাড় বাঁকা করে থাকলে দুধ গিলতে কিন্তু শিশুর কষ্ট হতে পারে। তো এই সপ্তাহে অন্যান্য লক্ষণের মধ্যে রয়েছে হচ্ছে ক্লান্তি, ঘুমের সমস্যা, ফাটা দাগ, দাঁতের মাড়ি ফুলে যাওয়া, পাইলস, পেটের আকার বাড়ার সাথে সাথে পেটের চারপাশে পেশিতে ব্যথা, পাইলস, মাথা ব্যথা, কোমর ব্যথা, নাক দিয়ে রক্ত পড়া, পেট ফাঁপা লাগা, কোষ্ঠকাঠিন্য, পা কামড়ানো, অল্পতেই গরম লাগা, মাথা ঘোরানো, হাত পায়ে পানি আসা, প্রস্রাবে ইনফেকশন, যোনিপথে ইনফেকশন, মুখে মেস্তার মতো বাদামি দাগ, তৈলাক্ত ত্বক, চুল ঘন ঝলমলে হওয়া। এছাড়াও মন মেজাজের পরিবর্তন, যেটাকে আমরা মুড সুইং বলে থাকি, বমি বমি ভাব হতে পারে, অদ্ভুত জিনিস খাওয়ার ইচ্ছে হতে পারে, যেমন মাটি, কয়লা এই জাতীয় জিনিস খাওয়ার কিন্তু অনেকের ইচ্ছে হয়, তবে হতেই হবে এমনটা না। তীব্র ঘ্রাণ শক্তি হয়, স্তনে ব্যথা হতে পারে এবং বোটা থেকে দুধের মতো তরল পদার্থ বের হতে পারে, সাদা স্রাবের পরিমাণটা কিন্তু বেড়ে যেতে পারে, যোনিপথ দিয়ে হালকা রক্তপাত কিন্তু হতে পারে। তো এই সমস্ত সিমটম একজন মায়ের কিন্তু দেখা দিতেই পারে। তো সে কারণে আপনাকে সচেতন থাকতে হবে। তো এই ছিল আজকের মতো পরামর্শ। আপনার এবং আপনার অনাগত সন্তানের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।